আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনারা যারা ব্যাংক, বিসিএস এবং অন্যান্য সরকারি চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছেন, আপনাদের প্রস্তুতি আরও বেগবান করার লক্ষ্যে সাম্প্রতিক সময়ে কাশ্মীর ইস্যু নিয়ে ভারত এবং পাকিস্তান সম্পর্কিত অত্যন্ত গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান নিয়ে আলোচনা করব। আপনারা জানেন, বর্তমান সময়ে কাশ্মীরের পেহেলগাম অঞ্চলে একটি জঙ্গি হামলার ঘটনা ঘটে, যার ফলে পাকিস্তান এবং ভারতের সম্পর্কের মধ্যে কিন্তু একটা বিরূপ প্রভাবের বিস্তার করছে। সারা বিশ্বে এখন এটি খুবই গুরুত্বপূর্ণ আলোচিত বিষয়। এখান থেকে চাকরির পরীক্ষায় বেশ কিছু প্রশ্ন আসার কিন্তু সম্ভাবনা রয়েছে। কাশ্মীর নিয়ে ভারত পাকিস্তানের মধ্যে বিগত এবং বর্তমান ঘটনার প্রেক্ষিতে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আজকের এই ভিডিওটি সাজিয়েছি। তো চলুন এক নজরে দেখে নেই প্রশ্ন উত্তর। পৃথিবীর ভূস্বর্গ বলা হয় কোন স্থানকে? কাশ্মীর। সম্প্রতি 22 এপ্রিল 2025 কাশ্মীরের কোন অঞ্চলের জঙ্গি হামলা সংঘটিত হয়? পেহেলগাম। ভারত পাকিস্তানের মধ্যে মোট কতবার যুদ্ধ সংঘটিত হয়েছিল? চারবার। ভারত অধিকৃত কাশ্মীরের অঞ্চল জম্মু, কাশ্মীর ও লাদাখ। ভারত পাকিস্তান সিন্ধু পানি চুক্তি কত সালে? 1960 সালের। কাশ্মীর পেহেলগাম জঙ্গি হামলায় কতজন পর্যটক নিহত হন? 26 জন। কাশ্মীর আঞ্চলিক বিরোধে কতটি দেশের মধ্যে বিভক্ত? তিনটি, ভারত, পাকিস্তান এবং চীন। কার্গিল যুদ্ধ সংগঠিত হয়েছিল কত সালে? 1999 সালের 3 মে। লাদাখ এর পূর্ব নাম কি ছিল? কার্গিল। পাকিস্তান অধিকৃত কাশ্মীরের অঞ্চল গিলগিত, বালতিস্তান ও আজাদ কাশ্মীর। 1965 সালের 6 সেপ্টেম্বর শুরু হওয়া ভারত পাকিস্তান যুদ্ধ কতদিন অব্যাহত ছিল? 17 দিন।
প্রথম ভারত পাকিস্তান যুদ্ধ সংগঠিত হওয়ার কারণ কি? কাশ্মীরকে কেন্দ্র করে। ভারত কাশ্মীর নাগরিকদের বিশেষ মর্যাদা বাতিল করে কত সালে? 5 আগস্ট 2019 সালে। কাশ্মীর নিয়ে প্রথম ভারত পাকিস্তান যুদ্ধ সংগঠিত হয়েছিল কত সালে? 1947 সালে। ভারতের জম্মু কাশ্মীর রাজ্যের শেষ মহারাজা কে ছিলেন? মহারাজা হরি সিং। পেহেলগাম শব্দের অর্থ কি? পশুপালকদের জনপদ। লাইন অফ কন্ট্রোল কোন দুটি দেশের মধ্যে? ভারত এবং পাকিস্তান। কাশ্মীর ভূখণ্ডের মোট আয়তন কত? 2,22,236 বর্গ কিলোমিটার এবং এটি বর্গমাইল হিসেবে 85,806। কাশ্মীর নিয়ে ভারত ও পাকিস্তানের মধ্যে মোট যুদ্ধ হয়েছে দুইবার। কাশ্মীর নিয়ে ভারত পাকিস্তানের যুদ্ধ হয় মূলত 1947 সালে এবং 1965 সালে। এরকম আরও নতুন নতুন সাম্প্রতিক বিষয় সম্পর্কে আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সকলকে ধন্যবাদ।